معكم وإن আল্লাহ, আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। দেখেন, রিজিক, রিজিক আল্লাহ তাআলা কিভাবে ব্যবস্থা করেন, প্রত্যেকটা মাখলুকের রিজিক আল্লাহ তাআলা ব্যবস্থা করেন। আস্তা মাছ, জীবিত মাছ খাচ্ছে। আল্লাহু আকবার। একটা আস্তা শিং মাছ পুকুর থেকে ধরে খাচ্ছে। আল্লাহু আকবার। শিং মাছ পুকুর থেকে ধরে শিকার করে খাচ্ছে।
আস্তে আস্তে মাছ, জীবিত মাছকে ফিশারি থেকে ধরে তার ক্ষুধার চাহিদা নিবারণ করতেছে। প্রত্যেকটা প্রাণীর ক্ষুধার চাহিদা আছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই ভূপৃষ্ঠের ভিতরে যাদের রিজিকের প্রয়োজন আছে, সমস্ত মাখলুকাতের রিজিকের জিম্মাদারী আল্লাহ তাআলার হাতে। দেখেন, আবার আসতেছে, তিনবার সে তার